যে গল্পটি এখন পড়ব সেটি হাসির রাজা শিবরাম চক্রবর্তীর একটি খুব হাসির গল্প। আপনারা সবাই শুনবেন এবং যদি আমার গল্পটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গল্প বুড়ো আঙুল বেহাত, লেখক শিবরাম চক্রবর্তী। বৃদ্ধাঙ্গুষ্ঠ। বিরাগের বশে কদাচ কাউকে প্রদর্শনের বস্তু হলেও বস্তুত যা জানি অকস্মাৎ কিছু অদর্শন হবার নয়, এবং সেটাও মানে এই প্রদর্শনীর কাজটা কেবল হাতের বুড়ো আঙুলের সাহায্যেই হয়, কেননা পায়েরটিকে কোথাও পা তুলে পাচার করতে গেলে তখনই উল্টে পড়ে আছাড় খাবার কথাই। পায়ের বুড়ো আঙুল হাজার রাগ হলেও কেউ কখনো কাউকে দেখাতে যায় না। সেটা কিছু দর্শনীয় জিনিস নয়, প্রদর্শনীয় নয়। কিন্তু তাই যদি কাউকে দেখাতে না গিয়েও হঠাৎ লোপাট হয়ে যায় তাহলে কি বলবো? যাই বলি না কেন, সেদিন সেটা আমার গা ছাড়া হয়ে গেল হঠাৎ। আমার এই চোখের সামনেই তাকে গায়ের ওপর গায়েব হয়ে যেতে দেখলাম। তাজ্জব বলতে হয়। অনিমেষদা এসেছিলেন। বাড়ি ফিরতেই বিনি জানালো নেমন্তন্ন করে গেছেন আমাদের। কেন হঠাৎ? আমি একটু অবাক হই। কইতে কি, নতুন বাড়ি বানিয়েছেন না? সে বলে, তাই দেখতেই ডেকেছেন আমাদের। কেন, বাড়ি কি আমরা কখনো দেখিনি নাকি? রাস্তায় পা বাড়ালেই তো বাড়ি দেখা যায়, দুধারেই এন তার নানা রঙের নানা ঢঙের কত রকমের বাড়ি যে বিনে পয়সাতেই দেখা যায়। আমি জানাই, তাই দেখতে আবার গাঁটগচ্ছা দিয়ে সাত মাইল ঠেঙিয়ে কেউ যায় নাকি? অনিমেষটার বাড়ি নাকি যাতা বাড়ি নয় নেহাত, সে না বলে পারে না, দেখলে তাক লেগে যায় নাকি, তাকেই দেখবার মতোই নাকি একখানা। তাই বুঝি দেখলে তাক লেগে যায়? বললেন তো গৃহপ্রবেশের দিন যাইনি আমরা, তাই দুঃখ করলেন কত। করবেই তো, আমি সাই দিই কথাটায়। শুধু তার বাড়ি কেন, সেও এখন দস্তুর মতোই মর্তমান। কি বললে অ্যাঁ? সে কি কথা? বিনি নিজেই যেন হতবাক। বর্তমান বলতে গিয়ে মুখ ফসকে বেরিয়ে গেছে কথাটা। আমি কই, তবে সে কথাও বলা যায় বই কি। লটারির টাকাটা পেয়ে গিয়ে বাড়িটা বানিয়েছে না, বাড়ির মতন সে নিজেও এখন একটা দর্শনীয়। লটারির টাকা পায় কজনা, বাড়ির মতোই জলজ্যান্ত রূপে মর্তমান। মর্তমান তাছাড়া কি? আঙুল ফুলে কলা গাছ হলে কি হয়? আমার ব্যাখ্যা করা। তখন সে একটা প্রদর্শনী হয়ে ওঠে, সবাইকে নিজের কলাকাণ্ড দেখাতে চায় কাঁদি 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 কাঁদি।
তাও বলা যায় বই কি এখন, কিন্তু কাঁদিতে তো জীবন গেল, তার উপর কারো বাড়ি বয়ে কাঁদতে যেতে আমার ইচ্ছে করে না। আমি জানিয়ে দিই, কাঁদবে কেন? ওর গৃহপ্রবেশের দিন যায়নি তো। সেদিনকার দারুণ খাওয়া দাওয়া ফসকে গেছে আমাদের, আজ গেলে সেটা পাওয়া যাবে, খাওয়াবেন খুব। তাই নাকি? তাহলে আর বেশি বলতে হয় না, তক্ষুনি আমরা বেরিয়ে পড়ি। বাড়ি নয়, বেশ বাড়াবাড়ি করে বসেছে দেখি গিয়ে। বটুকখানায় ঢুকতেই তাক লেগে যায় আমার। না, মেঝেটা মোজাইক করা নয়, বিনি একটু খুঁতখুত করে দেখে। মোজাইক নয়, তবে মোজা আছে ঠিকই। আমি বলি, মার্বেল পাথরের মেঝে তো, ওর মার্জিত রুচির পরিচয়। তুমি যে বললে মোজাইক নয়, তবে মোজা আছে ঠিক। বিনি শুধোয়, মোজাটা কোথায় শুনি? পিছলে পড়লেই টের পাবি খন। আমি বলি, মাথা ফেটে চৌচির, আর বেশ মোজা পাবো আমি। বটুকখানা তো বানিয়েছে বেশ, কিন্তু বাথরুমটা কোন দিকে জানতে চাই তারপর। জলযোগের আগে একটু জলবিয়োগ করে নেওয়া দরকার, বাহার না করলে আহার রাখবো কোথায়? জলবিয়োগ স্থলবিয়োগ দুই করে যাই না হয়। বাথরুমটা দেখে বলতে হয় সাবাস, লম্বা চওড়া চমৎকার একখানা। এর মধ্যে আয়েসে গড়িয়ে আগাপাশতলা খাসা চান করা যায় আরামে। এমন একখানা কোথাও আমি কারো বাড়িতেই দেখিনি। তবে কটা বাড়ি বা দেখেছি আমি। বাথটব? হাঁ করে দেখছো কি আবার? বিনি না বলে পারে না, তাকিয়ে দেখবার জিনিস নয়, চান করে দেখবার। তাই দেখবো ভাবছি। আমি বলি, এমন বাথটবম পরিত্যাজ্য পাদমেকং ন গচ্ছামি। তুই ভেতরে যা, অনিমেষের বউকে বলে দিস যে একটি ক্ষুদ্র রাক্ষসকে লেজে বেঁধে নিয়ে এসেছিস। এমন হাঁ করে এই দেখার পর খাবার পাতে হা হা করে পড়ব গিয়ে। এখন চোখে দেখার পর তখন সেটা হবে চেখে দেখার ব্যাপার। খাওয়ার ব্যাপারে নিশ্চিন্ত হওয়া গেল। এখন আমার স্নানযাত্রা শুরু হোক। আলনায় গামছা তোয়ালে মজুত সব। গামছাটা নিয়ে জামা কাপড় খুলে সব সেখানে রাখলাম। তারপর গড়ালাম গিয়ে টবটায়। লম্বা চৌড়া চকচকে চৌকস টব, গা গড়িয়ে পা ছড়িয়ে লম্বা হওয়ায় বাধা নেই কোথাও। দুধারে গায়ে লাগানো দুটো কল, খুলে দেখি একটা গরম আর একটা ঠান্ডা জলের। ঠান্ডা জলেরটা খুলে দিয়ে টব ভর্তি হলে তারপরে খানিক গরম জল মিশিয়ে আরামদায়ক গা সওয়া করে নিলাম। জলে টইটুম্বুর হলো টবটা, জল তো ভরে উঠল। এ কি, আরও ভর্তি হচ্ছে দেখি। এত জল বেরোবার পথ আছে কি কোথাও? দেখতে হয় এখন। ভাবনার কথাই বই কি, নইলে এ টবের জলেই সলিল সমাধি হয়ে যাবে আমার। আমি আবার সাঁতার জানি নে, জানলেই বা কি, এইটুকুর ভেতর কি সাঁতার কাটা যায়? টইটুম্বুর এই টবের মধ্যেই হাবুডুবু খেতে হবে আমায়। বিনি, ও বিনি, হাঁক পাড়তে হয়। জল তো হলো বেশ। আমি বলি, এখন এ জল বার করা যায় কি করে? কোন পথে তাই বল। ডান দিকের কলটা ডান দিকে ঘুরো, বাঁ দিকেরটা বাঁ দিকে। সে এসে বাতলায়। আরে তাই করেই, সেই পথেই তো জল এসেছে, কিন্তু বেরুবে কি করে, কোন পথে? উল্টো করে ঘুরিয়ে দেখো না। উল্টো পাল্টা সব করেই ঘুরিয়ে দেখি, কিন্তু জল ক্রমশ বাড়তেই থাকে। কানায় কানায় জল, গলায় গলায়। আমি তলাচ্ছি তার তলাতেই, আর আমার অন্তঃস্থল থেকে নিঃশব্দে আর্তনাদ উঠছে, সর্বনাশ। বাথটব থেকে টপটপে জল উছলে এখন অনিমেষের বৈঠকখানায় উপচে পড়ছে। উথাল পাতাল দৃশ্য, নির্নিমেষ নেত্রে এ দৃশ্য দেখা যায় না। টবের তলার দিকে কোথাও জল বেরোবার কোনো ছেদা আছে আলবাত, হাতড়ে দেখো, সে বাতলায়। কোথায় হাত আর কোথায় আমি? বসার সময় অবশ্যই টবের পাতলের দিকে একটা ছিপি আটকানো ছেদার মতো দেখেছিলাম যেন, সেইটাই পা দিয়ে হাতটাই কিংবা পাতটাই, যাই বলা যাক, হাতড়ে পাতড়ে পাই অবশ্যই শেষটায়। পায়ের চেষ্টাতেই সেই ছিটকিনি আলগা করা যায়। জলও বেরোতে থাকে সেই পথে, সব জলই দেখি বেরিয়ে যায়। এবার জল আটকানোর দরকার। ফের আবার পা লাগিয়ে সেই ছেদার নাগাল পাই, কিন্তু সেই ছিটকিনিটার পাত্তা মেলে না। পায়ের বুড়ো আঙুলটা গুঁজে দিই সেই ছেদায়। আমার বৃদ্ধাঙ্গুষ্ঠটি নিজ গুণে সেই জলাধারের ছিদ্রপথে গিয়ে পুঞ্জীভূত হয়েছে। তখন আবার হাঁক পাড়তে হয় বিনিকে। চেঁচামেচির চোটে বিনি কাছাকাছি এসে গেল। দেখো এবার কি কাণ্ড, তোর কথায় ডানটা ডান দিকে আর বাটা বাঁদিকে ঘুরিয়ে। সে তো জল আনার জন্যই গো, এখন জল বের করার বেলায় তার উল্টোটা করতে বললাম না? তাই তো করেছি রে, দুটোই দুদিকে ঘুরিয়েছি যদ্দূর যায়, কিন্তু তারপর আর ঘোরানো যায় না। কিন্তু জল যাচ্ছে কোথায়? জল তো সেই আমার গলায় গলায়। জলের গলাগলির দিকে ওর দৃষ্টি আকর্ষণ করি। কই জল তো বেরোচ্ছে না আর? সে কয় আটকে গেছে। আমার বুড়ো আঙুলটা দিয়ে ঠেকিয়েছি তাই আটকেছে। যাক, আটকালেই হলো। এবার উঠে পড়ো টবের থেকে, তার তাগাদা। কিন্তু উঠবো কি করে, আমারও যে আটকে গেছে সকাতরে কই। তোমার আবার আটকাচ্ছে কোথায়? ওই ছাদাতেই, যেটার দিয়ে জল বেরোচ্ছিল না। আমি জানাই, আমি ছাড়তে চাইলেও টব আমায় ছাড়ছে না যে। এই মরেছে, দাঁড়াও ধরে টানছি তোমাকে, বলেই সে আমার হাত ধরে, বগল ধরে, চুল ধরে, কেবল কান ধরাটা বাদ দিয়ে সর্বাঙ্গ ধরে সর্বাঙ্গীন টানাটানি লাগায়। না, বিনির জোর আছে বেশ, তার টানাটানির দাপটে টব আর আমার বাগিয়ে রাখতে পারে না। হেইও তার এক হাঁচকায় আপাদমস্তক উঠে আসি শটান। উঠতেই, এই নাও তোমার জামা কাপড়, আমার গায়ের ওপরে সে ফেলে দেয়।
কাপড় জামাটা কোনো রকমে গায়ে জড়িয়েই না আমি তীর বেগে বেরোতে চাই, চ পালাই এখান থেকে। অনিমেষ দেখলে আর রক্ষে রাখবে না। তার সাধের বাথটবের বারোটা বাজিয়ে দিয়েছি। ও ট্যাপ কল যতই টেপো না কোনো দিকেই ঘুরবে না আর। যার পর নাই যা ঘুরিয়েছি দফা রফা হয়ে গেছে ব্যাটার। আমার পা ধরে টানাটানি, আক্কেল দেখো না হতচ্ছাড়া হতভাগার। টবের গায়ে একটা লাথি মেরে বার হই। ওমা, তোমার বুড়ো আঙুলের আধখানা দেখছি না তো? বিনি কাতরে ওঠে। গেল কোথায় সেটা? তোর ওই টবের গর্ভেই ছেদার মতো গোজা রয়ে গেছে আরেক ট্যাপকল। থাকগে, যেতে দাও। সান্ত্বনার ছলে সে আমায় উৎসাহ দেয়, বুড়ো আঙুল গেলে হবে, আবার হয়তো গজাবে, কিন্তু তুমি খোয়া গেলে আর পাবার কথা নেই কোনো। না, আমি খোয়া যায়নি বটে, কিন্তু যা খোয়ারটা গেল না আমার। রক্তাপ্লুত পায়ে রাজপথে পদার্পণ করি, পালিয়ে আসি সেখান থেকে। সেই প্রদর্শনী কক্ষের বাথটবে আমার গোজামিলের প্রয়াস সে বৃদ্ধাঙ্গুষ্ঠ প্রদর্শিত হতে থাকে।